তিন হাজার টন মাছ পাঠানোর অনুমতি বাংলাদেশ সরকারের।
ইলিশ মাছটা একটা বিশেষ মাছ, দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না। না, রপ্তানি বন্ধ তো দায়িত্ব আমার না। ওরা বলছে দুর্গাপূজাকে করে থাকে, সেটা তো আমি জোর করে কিছু করতে পারবো না।
ইলিশ মাছ ভোজন রসিকদের কাছে একটা আবেগের নাম। শুধু ভোজন রসিক নয়, ইলিশ মাছ পছন্দ করেন না এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। ইলিশ মাছ চাষ করতে কোনো খরচ লাগে না, তারপরও এই মাছ সাধারণ রুই কাতলের চেয়ে চার থেকে পাঁচ গুণ দামে বিক্রি হয়। পাঁচই আগস্ট সরকার পতনের পর বাংলাদেশের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে এটা ঘোষণা করা হয় যে ভারতে ইলিশ মাছ রপ্তানি করা হবে না, কারণ ইলিশ মাছ অত্যন্ত দামি একটা মাছ। কিন্তু সম্প্রতি তিন হাজার টন ইলিশ মাছ রপ্তানি করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। কিন্তু হঠাৎ করে এ ধরনের সিদ্ধান্ত কেন? বাংলাদেশিদের কাছে ভারতের প্রয়োজনীয়তা অস্বীকার করার মতো নয়। তাছাড়া বড় প্রতিবেশীর সঙ্গে বাংলাদেশের বহুমাত্রিক যে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে সেসবও গুরুত্বপূর্ণ। শিক্ষা, চিকিৎসা সহ নানান বিষয়ে নিয়মিত ভারতে যাওয়ার প্রয়োজন হয় বহু বাংলাদেশি নাগরিকের। ভারতেরও এসব থেকে বিস্তর আয় রোজগার হয়। মোট কথা, উভয় দেশের স্বাভাবিক সম্পর্ক উভয়ের জন্য প্রয়োজন। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতের বিভিন্ন দিক থেকে উত্থাপিত মনোভাব বাংলাদেশের নতুন সরকারের জন্য বিব্রতকর হয়ে উঠছে এই মুহূর্তে। দুদেশের মধ্যে বন্ধ হয়ে আছে ট্রেন সার্ভিস চলাচল, স্থলবন্দরগুলোতে ঘুরছে না ট্রাকের চাকা। দুদেশের মধ্যে সম্পর্ক জোরদার করতে বাংলাদেশ সরকারকে এ ধরনের সিদ্ধান্ত নিতে হয়েছে। তবে এ ধরনের সিদ্ধান্তের কার্যকারিতা কতটা ফলপ্রসূ হবে সেটাই ভাবার বিষয়। ইলিশ মাছের স্বাদ নির্ভর করে তার দেহে সঞ্চিত তেলের পরিমাণের উপর। ইলিশের দেহে যত বেশি তেল সঞ্চিত হবে তত তার স্বাদ বাড়বে। সামুদ্রিক পরিবেশে যে ধরনের প্লাঙ্কটন ইলিশ খায় তাতে ইলিশের দেহে কম তেল জমে, কিন্তু নদীর মিঠা পানিতে ইলিশ যে প্লাঙ্কটন খায় তাতে তেল বেশি জমে। ইলিশ মাছ পরিযায়ী, এরা ডিম পাড়ার জন্য সমুদ্র হতে নদীতে আসে। আবার জাটকা ইলিশ নদী হতে সমুদ্রে যায় বড় হওয়ার জন্য। সমুদ্র হতে নদীতে আসার প্রথম রাস্তা হলো মেঘনা এবং এর শাখা নদী। ইলিশ স্রোতের উজানে পথ পাড়ি দিয়ে নদীতে আসে ডিম পাড়ার জন্য। পদ্মা নদী মেঘনার সাথে মিশেছে চাঁদপুর জেলায়। স্রোতের উজানে পথ চলতে চলতে পদ্মায় আসতে ইলিশের বেশ সময় লাগে। এই সময়ে ইলিশ প্রচুর প্ল্যাঙ্কটন খেয়ে দেহে তেল জমা করে। পদ্মায় আসার পর ইলিশগুলোর দৈহিক গঠন পরিপূর্ণ হয়, তার সাথে এদের বয়স বৃদ্ধি পায়। আমরা সবাই জানি বেশি বয়সী মাছ সুস্বাদু হয়। এসব কারণে পদ্মার ইলিশ বেশি সুস্বাদু হয়, আর তাই পদ্মার ইলিশের প্রতি বাংলাদেশ এবং ভারতের বেশ আকর্ষণ রয়েছে। প্রতি বছর মা ইলিশ রক্ষায় বাংলাদেশে পঁয়ষট্টি দিনের অবরোধ চলে। এ সময় যখন জেলেরা ইলিশ ধরতে যেতে পারেন না, তখন ওই সময়ে বাংলাদেশের সীমানায় ঢুকে মাছ ধরে নিয়ে যায় ভারতীয় জেলেরা। অথচ ওই নিষিদ্ধ সময়ে ইলিশের ডিম ছাড়ার সময়। এই সমস্যার মূল কারণ বাংলাদেশের সীমানায় যখন ইলিশ মাছ ধরা নিষিদ্ধ, একই সময়ে ভারতে নিষেধাজ্ঞা থাকে না। ইলিশ যেহেতু দ্রুত গতিসম্পন্ন মাছ এবং সমুদ্রের ভেতরে সে যেহেতু সীমানা চেনে না, ফলে সে ওই নিষিদ্ধ মৌসুমেও ভারতের সীমানায় চলে যায় এবং ভারতীয় জেলেদের জালে আটকা পড়ে। অনেক সময় ভারতীয় ট্রলারও বাংলাদেশের জলসীমায় ঢুকে মাছ ধরে নিয়ে যায়। বিভিন্ন সময়ে বাংলাদেশের সীমানায় ঢুকে পড়ার অপরাধে ভারতীয় ট্রলার আটকের খবরও গণমাধ্যমের শিরোনাম হয়েছে।
গত কয়েক বছর ধরে দুর্গাপূজায় ইলিশ মাছ ভারতের রপ্তানি করা হতো, আর এতে সংকট দেখা যেত বাংলাদেশে।